গিয়নু তিমির অন্ধ সিয়ো গিয়াও নঞ্জনশলা কয়া চোখ চুরুন্মিলিত মিনু তস্ময় শ্রীগুরবে নমঃ শ্রী চৈতন্য মনো স্থাপিত ভূতলি স্বয়ংম রূপ কদ মহিয়ম দদী স্বাপদিক বন্দী অহম শ্রীগুর শ্রীযুক্ত পদকমল শ্রীগুর শ্রীরূপম শ্রীরূপ সজাগ্রত সহগণরঘুনাথিতাম সজীবম সাধূত পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেব কৃষ্ণ রধাকৃষ্ণপ্রদানৌ সহ গণললিতা শ্রী বিশাখা হে কৃষ্ণ করুণাসিন্ধ দীন বন্ধু জগোৎপে গোপোপিকা কান্ত রাধা কান্ত নাম স্তুতি তপ্ত কাঞ্চন রাধীন্দাবনে স্বারী বৃষভানু সুতে দেবী প্রণ হরি প্রিয় বা কল্প ভস্য সিন্ধু হয়ে বছু পতীতা নাম পাবনেভ্য স্রি নম নম গিতা হৃদয় মলনা সলনাশিনী জ্ঞানম ভক্তি মুক্তি দাত্রী গীতা দেবী নমস্তুতি শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদৈত শ্রীবাস গৌরভক্ত প্রিয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ও নম ভগবী বাসুদেব ও নমো ভগবতি বাসুদেব ও নম ভগবতী বাসুদেব অথু শ্রীমদ্ভাগীত তৃতীয় কর্মযোগ শ্রী ভগবানুবাচ শ্লোক নাম্বার পনেরো কর্ম ভবন বিধি ব্রহ্মার সারু সাম ভবন তৎ সর্বতম ব্রহ্ম নিত্যম যোগ্যে প্রতিষ্ঠিত কর্ম ভাবন ব্রহ্মদ্ভাবন বৃদ্ধি ব্রহ্মার সামোদ্ভব তর্বতম ব্রহ্ম নিত্যম যোগ্যে প্রতিষ্ঠিত কর্ম বৃদ্ধি ব্রহ্ম সারসভব সর্বগতম ব্রহ্ম নিত্যম ইয়োগকে প্রতিষ্ঠিতম এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন যোগ্যাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞের প্রতিষ্ঠিত আছেন পুণ্যম মৃদম পুনিয়ম প্রিয়ত প্রমাণ বিষ্ণু বাপনতি ভয় হো শ্রী গীতা প্রাণায়ম পরচ নৈব সন্তি পাপানি পূর্ব জন্ম কৃতারণী মোচনা পুসান জল স্নান দিনে দিনে সকৃত গীতামৃত স্থানম সংসার গিতা গীতা সুগীতা কর্তব্য কি নিয়ম শাস্ত্র ইয়ং পদ্মনাভাস্যু মুখ পদ্মাত ভিনশ্রিতা ভারতামৃত সর্বস্বাম বিষ্ণু বক্ত বিহশ্রিত গীতা গঙ্গদক পিদ্ পূর্বজন্ম নক বিধিয়তে সর্ব উপনিষদ দুগ্ধাক দুধাকাল নন্দন হো পা সুধি ভোক্তা দুগ্ধ গীতা মৃতম একম শাস্ত্রম পুত্র গীতম এক দেব পুত্র মন্ত্র এ নামামি ইয়ানি কর্মা পে কম তসিও দেবসিও সেবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হরি হরে রাম হরে রাম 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 হরি হরি Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরি মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার দন ইউতภูজিতো মায়া দেব পরিপুরণম তাসমি ওম হরিওম তাসাত ওম হরিওম ও ॐ त